Hello everyone, good morning, welcome back to my channel. কেমন আছেন আপনারা? আশা করি সকলেই খুব খুব ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও বেশ ভালো আছি। আমার আরও একটি ভিডিওতে আপনাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক স্বাগত। দেখেন, আমাদের সকালবেলা মানে সকাল সকাল আমি ঘুম থেকে উঠে গেছি, আর সকালবেলা আমাদের বাগানটা আপনাদের সাথে শেয়ার করলাম। তো আমরা এবছর মানে আমার শ্বশুরমশাই সমস্ত চাষবাস করতেন, তো উনি এবছর না শরীর অসুস্থতার জন্য বেশি পারেননি। তো দেখেন এই মানে কিছু কেমন লাগিয়েছে আর কি। তো ওখানে বাঁধাকপিগুলো তো বেশ ভালো হয়েছে, আর গাঁদা গাছগুলো না অনেক দিন আগের থেকেই ফুল হচ্ছিলো, মরে গেছে। তো এবছর তো আর কিনে সেরকম মানে ফুল লাগানোই হয়নি। তো ওই দিক দিয়ে বেগুন তো অনেক ধরছে গাছে, দেখালামই আপনাদেরকে। তো এখন আমি এই যে তুলসী তলাটা ধুয়ে নিচ্ছি, মানে তুলসী মঞ্চটা আমরা প্রত্যেক দিনই বেশ ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিই। তো তারপরেই আর কি ঘরে আসলাম, ব্রাশ ট্রাশ করে দিয়ে তুলসী তলা ধুয়ে নিয়ে এখন বাইরের দিকে এসে যে এখানে না সারা অনেকক্ষণ রোদ থাকে, মানে আমাদের বাড়ির পিছনের দিকটাতে। তো কালকের যে জামা কাপড়গুলো ধোয়া জামা কাপড়গুলো শুকনো হয়নি, সেগুলোই আজকে ওই দিকটায় মিলে দিলাম, তাড়াতাড়ি শুকিয়ে যাবে সে কারণে। আরে এতটা পরিমাণে ঠান্ডা পড়েছে যে আপনাদেরকে কি বলবো, মানে আটটার আগে মনে হয় না যে ঘুম থেকে উঠি বা বিছানা ছেড়ে উঠি। আটটার সময়ও একটা কনকনানি একদম ভাব ঠান্ডা থাকে। তো তাতেও কী আর করবো, এখন তো উঠতে হয়, কারণ আমরা ঘরের বউ হয়েছি। আর ঘরের বউ মানেই জানেন, মানে সময় মতন সব কিছু জিনিসটা পারি বা নাই পারি, সব কিছু জিনিসটা কমপ্লিট করে নিতে হবে। তারপরে তো এখন মাম্মামের স্কুল আর বরমশাইয়ের অফিস সবই তো এখন মানে শুরু হয়ে গেছে। তো সেই কারণেই সকাল সকাল ঘুম থেকে উঠে একেবারে কাজে জয়েন করে নিতে হয়। তো এত কাজ করার পর ভাবলাম যে এরপর চা না হলে আর চলবে না, তাই চা খেতে খেতে এর পরের কাজগুলো কী কী করব সেই কাজগুলো ভেবে নিচ্ছি আর কি। কানগুলো এতটা পরিমাণে ব্যথা হয়ে গেছে যে কি বলবো, তাই কানেরটা না খুলে রেখেছি জানেন। ভাবছি এবার এক একজোড়া রিং টাইপের কানের পরবো, কারণ এই মানে টাপ দুল এই কানেরগুলো পরবো না, কানগুলো একদম ব্যথা হয়ে যাচ্ছে। তো এখন আমি চলে এলাম চায়ের বাসনগুলো ধুতে, কারণ সিঙ্কে এত পরিমাণে বাসন জমা হয়েছিল যে অনেকগুলো বাসন জমা হয়ে গেছিলো। তো সেগুলোই এখন ধুতে এসেছি। আর আজকে হাজব্যান্ড না অফিসে যাবে না, আজকে আমরা একটা জায়গা যাব, তো সেটা তো আপনারা দেখতেই পাবেন। তো ও অফিস যাবে না সেই কারণে আজকে রান্নার তাড়াহুড়ো নেই, মানে আমাদের বাড়িতে আজকে রান্না বান্না হবেই না, বাইরে গিয়েই সব খাওয়া দাওয়া করব। তো সে কারণে আর কি রান্না বান্নার যেহেতু তাড়াহুড়ো নেই, বাদ বাকি কাজগুলো তো রয়েইছে, তো সেই কাজগুলো করে তারপরে বাইরে বেরোতে হয়, রান্না বান্নাটা বাদ দিয়ে আর কি।
তো রান্নার চাপটা যেহেতু নেই তাই অনেকটা চাপ কম, তবু আজকে অনেক সকাল সকাল স্নান টান করে তারপরে বেরোতে হবে। তো এখন আমি জলের বোতলে জলগুলো ভরে নিচ্ছি। আর শীতকাল মানে জলের চাহিদাটা একেবারেই কম, মানে প্রত্যেকটা মানুষের ক্ষেত্রেই কিন্তু এটা হয় জানেন না। আমাদের যদি মানে শরীরে দু লিটার আড়াই লিটার জলের প্রয়োজন, সেটা এখন আমরা এক লিটার জল খাই, মানে সেটাই মানে কত কষ্ট করে আর কি। তো সেই জন্য আমাদের বেশি বোতল আর ভরা হচ্ছে না, ওই কম কম বোতলের মধ্যেই আমাদের হয়ে যাচ্ছে সারাদিনটা। জলের বোতলটা ভরে নিয়ে তারপরে এই যে ঠাকুর বাসনটা মেজে নেব। ঠাকুর বাসন মেজে ধুয়ে রেখে দিয়ে তারপরে কিছু কেমন কাজ আছে, যেমন বাবুকে স্নান করানো, মামামকে স্নান করে রেডি করানো, তো এইগুলো করে দিয়ে তারপরে আমি স্নান করব। তার আগে না বাবুকে একটু খাইয়ে দেবো জানেন তো, কোথাও গেলে মানে গাড়িতে ওঠার আগে আর কি বাবুকে ওই এক দেড় ঘন্টা আগে খাবার খাইয়ে দেওয়ার চেষ্টা করি। কারণ ওর একটা রোগ আছে বলতে কি, ও মানে ও গাড়িতে উঠলেই না মানে যদি ভরা পেটে থাকে তাহলে বমি করে। তো সেই কারণে ভাবলাম যে এক দেড় ঘন্টা আগে খাইয়ে দিই দুধটা একটু, মানে
তো দুধটা খাইয়ে দিলে কি হবে, এক দেড় ঘন্টা পরে আমরা গাড়িতে উঠবো, মানে আজকে যেখানে যাব আর কি গাড়ি করে যাব। তো এখন যদি খাইয়ে দিই তখন কি না অনেকটা মানে হজম হয়ে যাবে আর অনেকক্ষণ পেরিয়ে যাবে সময়টা, তো তখন আর অতটা মানে সম্ভাবনা থাকবে না বমি করার। তো তারপরে তো গাড়িতে ওঠার আগে একটু অন্নেম খাইয়ে দেবো, তো তারপরেই ওঠাবো। এই আর কি ওর একটা সমস্যা, মানে গাড়িতে উঠলেই বমি করার একটা সমস্যা। আমাদের কারণ নেই জানেন তো, মানে এই সমস্যাটা না আছে মাম্মামের, না আমার, না ওর বাবার, কারণ নেই। বাবু যে বাবু এটা যে কেন হলো সেটাও বুঝতে পারছি না। তবে অনেক বাচ্চার থাকে তো এই জিনিসটা, সেজন্য এটা ভয়ের কোনো কারণ নেই আর কি। তো দেখতেই পাচ্ছেন ওকে কেমন করে আমি দুধ খাওয়াচ্ছি, অনেক কষ্টকর ওকে কোনো খাবার খাওয়ানোই অনেকটা কষ্টকর। বাট এখন তো মোবাইলের যুগ জানেনই, তো ছোটো থেকে বড় সকলেই মোবাইল দেখে এখন মানে খাবার খায়। তো বাবুও সেরকম মোবাইল দেখেই সমস্ত খাবার খায়। কী করবো বলুন তো, করার তো এখন কিছু নেই, না মানে চাইলেও উপায় নেই আর কি। তো এদিক দিয়ে মাম্মামকে স্নান টান করিয়ে একেবারে ড্রেস পরিয়ে দেখুন রেডি করে দিয়েছি। মাম্মাম পুরো রেডি হয়ে গেছে। আর মাম্মামকে কেমন লাগছে একটু বলবেন। আর মাম্মামের চুলটা না বেশ সুন্দর করে আজকে বেঁধেছি জানেন, যেহেতু আজকে একটা জায়গায় যাব তো সেখানে একটু মানে বেশ ভালো করে না চুল টুল বাঁধলে হয়, তো এই জন্যই এরকমভাবেই মাম্মামের চুলটা বেঁধেছি। আর মাম্মাম জিজ্ঞেস করছে কেমন লাগছে, তো মাম্মামকে এই ড্রেসটাই পরিয়েছি।
আর এই যে বাবু, একে আগে স্নান। আর এই যে আমার সব জিনিসপত্র রেডি হয়ে আছে। এই যে পরবো এই যে এই শাড়িটা, ফার্স্ট ফার্স্ট পরবো এই গয়নাগুলো, আর পরবো এই শাড়িটা। তো চলুন আগে রেডি হয়ে যাই। আর ঘর দোরের অবস্থা দেখতে পাচ্ছেন কি হয়েছে। তো এগুলো এসে সব কিছু গোছাবো, তার আগে আর গোছাতে পারবো না।
তো চলুন পরে দেখা হচ্ছে। বাবুকে মাম্মামকে সকলকে রেডি করে দিয়েছি, শুধুমাত্র আমি রেডি হতে বাকি রয়েছি। তো ফ্রেন্ডস এখন আমি রেডি হবো। আর এই যে স্নান করে সেই যে চুল তুলে রেখেছি, ব্যাস এখনও চুল খোলা হয়নি। তো খুব তাড়াতাড়ি রেডি হতে হবে, অনেক দেরি হয়ে গেছে। ওখানে মানে আমাদের যাবার প্রোগ্রাম আছে যেখানে, সেখানে হচ্ছে সাড়ে দশটার মধ্যে পৌঁছাতে বলেছিল। তো আমাদের এখান থেকে যেতে যেতে প্রায় লেগে যাবে দেড় ঘন্টার মতন, মানে আমরা বারোটায় গিয়ে পৌঁছাবো। তো চলুন পরে দেখা হচ্ছে, এখনের মতন টাটা।
আর এদিক দিয়ে যে মা এখন পুজো করে নিয়েছে, মা পুজোটা সেরে নিয়েছে বলে অনেকটা কাজ হয়ে গেছে জানেন। তো আমরা চলে এসেছি আর এখানে এসেছি, এটা হচ্ছে আমার হাজব্যান্ডের একটা মিটিং আর কি, মানে মিটিং বলতে ওই rod cement company S R M B. তো সেখান থেকে আজকে ফ্যামিলি মানে একটা কী বলবো অনুষ্ঠান, তো সেখানে ডাকা হয়েছে বাবা মায়ের আশীর্বাদ। তো আমরা এখানে এসেছি, এখন খাওয়া দাওয়া করে নিলাম। এসেই পাঁচ মিনিটের মধ্যে খাওয়া দাওয়া করে নিয়ে তারপরে প্রোগ্রাম শুনছি। এত সুন্দর গান করছিল, আপনারা শুনলেই বুঝতে পারবেন।
তো গান করার জন্য দুজন সিঙ্গার ছিল, একজন মেয়ে আর একজন ছেলে। তো আজ এখন ছেলেটা গান করছে। আর চারিদিকে দেখুন সব চেয়ারগুলো ফাঁকা রয়েছে, এখন সকলেই খেতে গেছে, তো সেই জন্য। আর আমরা খাওয়া দাওয়া করে এসে এখন বসে বসে গান শুনছি।
Thank you. একটু জোরে হাতে।
তো আপনাদের সাথে তো পুরো গানটা শেয়ার করতে পারলাম না, কারণ আমার গানে কপিরাইট ক্লেম, মানে আমার ভিডিওতে কপিরাইট ক্লেম চলে আসবে বলে। তো সেই জন্য আমি আপনাদের সাথে একটু শেয়ার করলাম, মানে যতটুকু নয় ততটুকুই। তো এইদিকে এখন ওই মানে যে মেয়ে সিঙ্গার তিনি গান করছেন, নামটা কি যেন একটা পূজা দিয়ে, যা হোক নামটা একটা ছিল, তো আমার এই মুহূর্তে মনে পড়ছে না। তো গলাটা এত সুন্দর ছিল যে কি বলবো, ভীষণ সুন্দর ছিল। আর এখন না অনেকেই খাওয়া দাওয়া করে, অনেকে যাদের দূরে দূরে বাড়ি তারা সব চলে যাবে, তো সেজন্য এখন মানে যারা যাদের খুব এমার্জেন্সি দূরে বাড়ি, অসুস্থ মা বাবা নিয়ে এসছে, তো তারা আর কি এখন ওই সাক্ষাৎকারের জন্য ওই যে নিচেই স্টেজের নিচেই আর কি দাঁড়িয়ে আছে। তো ওদের মানে একটু ফটো তোলার ব্যাপার আছে, গিফট দেওয়ার ব্যাপার আছে, সম্মান দেওয়ার ব্যাপার আছে, তো সেটা ওরা করে নিচ্ছে। আর আমরা আমাদের যেহেতু তাড়াহুড়োর কোনো ব্যাপার নেই, তো সেজন্য আমরা ভাবলাম যে আগে একটু মানে আমরা প্রোগ্রামটা শুনি, তারপরে যখন ডাকাডাকি করবে স্টেজে তখনই যাব। তো চলুন দেখতে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর এই দিদির মানে এই যে সিঙ্গার দিদি, এনারও গানটা আপনাদেরকে একটু শুনিয়েছি, তো শুনলেই বুঝতে পারবেন গলাটা কি অসাধারণ। আর এখানে অনেক মানুষজন বসেছিল। তো এটাই হলো দিদি ওই মানে সিঙ্গার দিদির এটাই হলো লাস্ট গান। আর গানটা সত্যি অপূর্ব ছিল, একটু আপনাদেরকে শোনালাম।
मैंने
তো আপনাদেরকে তো একটু গানটা শোনালাম, তো ভয়ে ভয়ে শুনিয়েছি, জানি না কি হবে। তো এবার আমাদের গিফট নেওয়া হয়ে গেছে, আমাদেরকে সম্মান দেওয়া হয়ে গেছে, তো আমাদেরকেও স্টেজে তুলেছিল। তো এবার আমরা চলে যাচ্ছি বাড়ি, কারণ আমরা বাড়ি ফেরার পথে একবার কর্ণগড়ের মন্দির ঢুকবো, তো সেই জন্য আমরা একটু সকাল সকাল বেরিয়ে পড়লাম। তো চলেও এসেছি মন্দিরে, এই দেখুন। তো মন্দিরটা আমরা এর আগে কখনো আসিনি, মানে এর আগে একবার এসেছিলাম যখন বাবু পেটে ছিল, তো তারপরে গেটটা বন্ধ ছিল বলে বাইরে থেকে চলে গেছিলাম। আজকে হচ্ছে মন্দিরের ভেতরে ঢুকলাম, আর মন্দিরের সমস্ত গেট এখন বন্ধ। তো বললো সাড়ে পাঁচটার দিক করে খোলা হবে, তো সেজন্য আপনাদেরকে চার পাঁচটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখিয়ে দিলাম। যারা মেদিনীপুরে মানে পশ্চিম মেদিনীপুরের মধ্যে বাসিন্দা তারা অনেকেই দেখেছেন কর্ণগড়ের মন্দিরটা। ভাদুতলার থেকে একটু গেলেই, মানে ভাদুতলার থেকে ওই সাত পাঁচ সাত কিলোমিটার, তারও বেশি হবে হয়তো, ভেতর দিকে কর্ণগড়ের মন্দির। তো বেশ সুন্দর মন্দিরটা, চারিদিকটা খুবই সুন্দর। তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম, খুব একটা বেশি শেয়ার করতে পারলাম না, কারণ ভয়ে ভয়ে শেয়ার করছিলাম, কারণ এর আগে কখনো তো এইরকম মানে মন্দিরের ভেতরে আসিনি এই মন্দিরটায়, তো জানি না ব্যাপার স্যাপার। তো তবুও জিজ্ঞেস করলাম যে ভিডিও টিডিও করা চলবে কি না। অনেকের জায়গায় অনেক জায়গায় লেখা আছে যে ভিডিও করা মানে চলবে না, তো সেই জন্যই ভাবলাম আপনাদের সাথে একটু ভয়ে ভয়ে শেয়ার করলাম যে জানি না কী হবে, জানি না কী হবে, তো যদি বলে তো ডিলিট করে দেবো, এরকম আর কি। মানে উচিত নয় আর কি, যেখানে নিষেধ করা আছে সেখানে ভিডিও টিডিও করাটা উচিত নয়। তো এই যে মন্দির, এটা হচ্ছে যোগমায়া মায়ের মন্দির। তো এর পাশেই আছে এই যে দেখতে পাচ্ছেন সিদ্ধকুণ্ড, এখান থেকেই মায়ের জল মানে অন্নভোগের জন্য জল নেওয়া হয়। তো এখানে প্রণাম করলাম, আমি উইশ করলাম। তো চলুন আজকের মতন ভিডিওটা এখানেই, টাটা সকলকে, সকলকে।